ভয়াবহ বিষধর রাসেলস ভাইপার সাপের আতঙ্ক ছড়িয়ে পড়েছে সারা দেশে। একসময় বিলুপ্ত প্রায় এই সাপ ক্রমেই আতঙ্ক ছড়াতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে এই সাপের দেখা মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশপাশেও। সম্প্রতি এই সাপ তার চরিত্র পাল্টে আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, রাসেল ভাইপার কেন চরিত্র পাল্টালো? আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
নদী বেষ্টিত অঞ্চলের আরেক দুশ্চিন্তার নাম রাসেলস ভাইপার। এক সময়ের বিলুপ্ত প্রায় এই সাপ দেশ জুড়ে রাজত্ব করছে। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটি এখন আটাশ জেলায় অবস্থান করছে। চলতি বছরে এই সাপের কামড়ে মারা গেছেন দশ জন। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। অনেকটা।